আল্লাহর নবী ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জামানার মানুষকে ইসলামের দাওয়াত দেয়, জামানার মানুষকে কালিমার দাওয়াত দেয়। জামানার মানুষ বলে, পয়গম্বর আপনি একজন নবী, এটা ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করব না যতক্ষণ না পর্যন্ত একজন মৃত মানুষকে আপনি জিন্দা না করবেন। মৃত মানুষকে জিন্দা না করা পর্যন্ত আপনাকে নবী হিসাবে মানব না। আল্লাহ নবী পয়গম্বর ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমার সমাজের মানুষেরা আমাকে বলেছে মৃত মানুষকে জীবিত না করলে তারা আমাকে নবী হিসাবে মানবে না, আপনি একটু ব্যবস্থা করে দেন না। আল্লাহ বললেন, যাও, শক্তি দিয়ে দিলাম, কবরের পাশে গিয়ে মৃত মানুষকে দাঁড়াইতে বলো, কুম বিইযনিল্লাহ, মৃত মানুষ তোমার কথায় দাঁড়িয়ে যাবে। আল্লাহ নবী ঈসা রূহুল্লাহ আলাইহি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে গিয়ে সমাজের মানুষকে নিয়ে গেছে। কবরের পাশে গিয়ে কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে, ইয়া আহলাল কবর কুম বিইযনিল্লাহ, ও কবরবাসী, আল্লাহর আদেশে আল্লাহর অনুমতিতে দাঁড়িয়ে যাও। বলতে দেরি, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সাম কবর থেকে উঠতে দেরি করে না। আল্লাহ নবী নূহ আলাইহিস সালামের ছেলে সাম, কোন কোন বর্ণনায় এসেছে তিনিও নবী ছিলেন। এই সাম দাঁড়িয়ে কবর থেকে উঠে আল্লাহ নবী ঈসাকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ও পয়গম্বর ঈসা, আমার সালাম গ্রহণ করেন এবং আমার বাবার সালামটাও আপনি গ্রহণ করেন। আপনি তো আমার চাচা, কেমনে আমি তোমার চাচা? বলে, আমার বাবা ছিলেন নূহ আলাইহিস সালাম, তিনিও নবী, আপনি ঈসা আলাইহিস সালাম তিনিও নবী, আপনিও নবী, আমার বাবাও নবী, অতএব আপনারা ভাই, সেই হিসাবে আপনি আমার চাচা, অতএব আপনি আমার সালামও গ্রহণ করে, আমার বাবার সালামও গ্রহণ করে। ঈসা আলাইহিস সালাম বলে, তুমি যে নূহ আলাইহিস সালামের সন্তান, এটা আমি বিশ্বাস করি না। কেন? বলে, আমার কাছে ইনজিল আছে, আমি ইনজিল পড়ি, আমি ইনজিল দিয়ে মানুষকে ইসলামের দাওয়াত দেই, কিন্তু ইনজিলের মধ্যে এসেছে নূহ আলাইহিস সালামের জামানায় কোনো মানুষের চুল পাকত না, নূহ আলাইহিস সালামের জামানায় কোনো মানুষের শরীর থেকে ঘাম ঝরত না। তোমার চুলগুলা পাকা, তোমার দাড়িগুলা পাকা, তোমার শরীরের সমস্ত পশমগুলা সাদা, অতএব তুমি মিথ্যাবাদী, আমি বিশ্বাস করি না তুমি নূহ আলাইহিস সালামের সন্তান। সাম সাম ডাক দিয়ে বলে, চাচা আমারে মিথ্যা মনে করবেন না, আমি সত্যি সত্যি নূহ আলাইহিস সালামের সন্তান, তাইলে তোমার চুল কেন সাদা? নূহ আলাইহিস সালামের ছেলে সাম ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমার মাথার চুল জীবিত অবস্থায় কোনোদিন পাকে নাই, আমার শরীরের কোনো পশম জীবনে বেঁচে থাকা অবস্থায় কোনোদিন সাদা হয় নাই, তাইলে এখন কেন সাদা? সাম ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমার বাবা ছিলেন নবী, নবীর সন্তান হওয়া সত্ত্বেও আমি সাম মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারি নাই। ও পয়গম্বর, আমার কাছে যখন আজরাইল এসেছে, আমার রুহুটা যখন বের করার চেষ্টা করেছে, আমার রুহুটা একবার দৌড় দিয়ে মাথায় চলে যায়। আজরাইল যখন মাথার দিকে হাত বাড়ায়, রুহুটা দৌড়ে আমার নখের আঙ্গুলে চলে আসে, আমার আঙ্গুলের মাথায় চলে আসে। এখানে যখন হাত দেয় আবার বাম হাতের আঙ্গুলে চলে যায়, আবার ওইখান থেকে তাড়া দেয়, আমার রুহুটা আমার পায়ের মধ্যে চলে যায়। ও আল্লাহ নবী ঈসা, ওই মৃত্যুর সময় আজরাইলের এই জান কবজটা আমার এমন কষ্ট হইছে, ওই কষ্ট আর ওই ভয়ের কারণে আমি সামের মাথার চুল দাড়ি সব সাদা হয়ে গেছে। রে মুসলমান, নবীর ছেলে সাম সেও মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারে না। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ বলে, চুল সাদা হইল বুঝলাম, তুমি তো মারা গিয়েছো শত শত বছর আগে, এত বছর চলে গেল, এখনো তোমার শরীর থেকে ঘাম কেন ঝরে? তোমার ঘাম কেন ঝরে? তুমি তো মারা গিয়েছো আরো শত শত বছর আগে। সাম ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই দিন আজরাইল আমার জানটা বের করার সময় আমার এমন কষ্ট দিছে, কষ্টের কারণে ওই যে ঘাম বের হওয়া শুরু হয়েছে, আমি কবরে চলে আসছি, কিন্তু এখনো আমার আজরাইলের ওই জান কবজ করার দৃশ্যটা আমার চোখের উপরে ভাসে। এখনো আমার মনে উদয় হয়, আজরাইল আমারে কত কষ্ট দিয়াই না জানটা কবজ করছিল। ও পয়গম্বর, এই ভয় যখন আমার মধ্যে আসে, আমি সাম কবরের মধ্যে শুয়ে ঘাম ঝরতে থাকে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। মৃত্যুর যন্ত্রণা হবে, কেউ বাঁচতে পারবে না। অতএব সময় এখনো আছে। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাই, এখনই আমাকে আপনাকে ফিরে আসতে হবে, এখনই আমাকে আপনাকে তওবা করতে হবে। যদি আমি আপনি এখন যে অবস্থায় চলছি এই অবস্থায় মারা যায়, মৃত্যু যন্ত্রণা আমাকে আপনাকে কোনোভাবে ছাড় দিবে না। মৃত্যুর যন্ত্রণাটা কেমন হবে? আল্লাহ নবীর জলিলুল কদর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেক সাহাবী কাব রাদিয়াল্লাহু আনহুকে বলে, ও কাব, মৃত্যুর যন্ত্রণা কেমন হয় একটু আমারে বলো, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন একটু আমারে বলো না। কাব রাদিয়াল্লাহু আনহু বলে, ওমর, কোন মানুষকে যদি একটা কাঁটাদার বৃক্ষ খাওয়ানো হয়, একটা কাঁটাদার গাছ কোন মানুষের গলা দিয়া পেটের মধ্যে দিয়ে দেওয়া হয়, গাছটার মধ্যে এত কাঁটা, কাঁটা সমস্ত কাঁটাগুলো তার নাড়ির মধ্যে ঢুকে গিয়েছে, সমস্ত কাঁটাগুলো তার প্রতিটা রগের মধ্যে ঢুকে গিয়েছে, সমস্ত কাঁটাগুলো পেটের চামড়ার মধ্যে ঢুকে গিয়েছে। এই কাঁটাদার বৃক্ষটা যদি একজন শক্তিশালী মানুষ জোরে জোরে ওই গলার মধ্যে দিয়ে টান দিয়ে বের করতে থাকে, একজন মানুষের যেমন কষ্ট হয়, মৃত্যুর সময় আজরাইল যখন গুনাহগারের জান কবজ করে, এই কাঁটাওয়ালা বৃক্ষ টান দিলে নারী বুড়িগুলো শিরা উপশিরাগুলো যেমন ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে আসতে চায়, আজরাইল যখন একজন পাপিষ্ঠ বান্দার রূহটা কবজ করে, কেমন যেন তার নারী বুড়ি তার শিরা উপশিরাগুলো ছিঁড়ে ছিঁড়ে বের হয়ে আসতে চায়। উলামায়ে কেরাম বলে, একজন পাপিষ্ঠ বান্দার মৃত্যু যন্ত্রণাটা কেমন হবে? কোন একজন জীবিত ছাগল, একটা জীবিত পশুর চামড়া যদি টেনে টেনে খোলা হয়, খোলার পরে তার পুরা শরীরের মধ্যে লবণ লাগানো হয়, এই পশুটার যেমন কষ্ট হবে, একজন পাপিষ্ঠ বান্দার জান কবজ করার সময় এর চাইতেও বেশি কষ্ট হয়। এই জন্য সাবধান, সব সময় আল্লাহ তাআলার কাছে মৃত্যুর যন্ত্রণা থেকে না চাইতে হবে, সদা সর্বদা মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচতে চাইতে হবে। মৃত্যুর যন্ত্রণার কথা যদি আমাদের সামনে থাকে, আমাদের চোখের সামনে যদি এটা আমরা সব সময় রাখতে পারি, তাহলে আর ফজরের আজান শুনে আমি আপনি ঘুমিয়ে থাকতে পারবো না। যদি মৃত্যু যন্ত্রণার কথাটা আমার আপনার চোখের সামনে থাকে, তাহলে জোহরের সময় আমি আপনি চাকরি স্থলে কর্মস্থলে বসে থাকতে পারবো না। সব বাদ দিয়ে অবশ্যই আমি আপনি মুয়াজ্জিনের আজান শোনা মাত্রই নামাজের মুসল্লার দিকে দৌড়ে চলে আসব, আসরে আসব, মাগরিবে আসবো, এশায় আসবো। মৃত্যুর যন্ত্রণার কথা যদি আমার চোখের সামনে থাকে, আমার হৃদয়ের মধ্যে থাকে, আমার ব্রেনের মধ্যে থাকে, আমার কানের মধ্যে সদা সর্বদা যদি মৃত্যুর যন্ত্রণার কথা স্মরণ থাকে, তাইলে আমি মানুষকে টাকা দেওয়ার সময় আর সুদের কথা চিন্তাও করতে পারবো না। ঘুষ নেওয়ার সময় আমার চোখের সামনে ভেসে আসবে, না আমাকে তো মরতে হবে, মৃত্যুর সময় আজরাইল আমাকে পাকড়াও করবে। আমি আর কোনো মানুষের সম্পদ লুণ্ঠন করতে চাইবো না, কোনো মানুষের হক, কোনো মানুষের জায়গা জোর করে আমি আর দখল করে নিতে পারবো না, কোনো মানুষের সাথে আমি বেয়াদবি করতে পারবো না, আলেম ওলামার সামনে বেয়াদবিমূলক আচরণ আমি করতে পারবো না। কারণ আমার চোখের সামনে চিন্তা একটাই, মরতে হবে, মৃত্যুর যন্ত্রণা থেকে আমাকে বাঁচতে হবে। এই চিন্তা আমি আপনি না করলেও সাড়ে চোদ্দ শত বছর আগে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই চিন্তা করেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তার বিচার কার্য পরিচালনা করতেন, তার পাশে সব সময় একজন লোক নির্ধারণ করা ছিল। কিছুক্ষণ পর পর ওমরকে বলতো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওমরের কানের কাছে বলতো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওমর মরা লাগবে, ওমর মরতে হবে, ওমর দুনিয়া থেকে চলে যেতে হবে, ওমর মনে রেখো দুনিয়াতে তুমি চিরস্থায়ী নয়, তুমি ক্ষণস্থায়ী। আরে ওমর, যে ওমর তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আল্লাহর নবী বলেছেন ওমর ফিল জান্নাহ। ওই ওমর যদি মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কথা স্মরণ করার জন্য একজন লোকই নির্ধারণ করে রাখে, তাইলে আমার আপনার ব্যাপারে ব্যাপারে তো নবী কখনো বলে নাই আমার আপনার মৃত্যু হবে না, আমার আপনার মৃত্যু যন্ত্রণা হবে না, কবরের মধ্যে আমার আপনার শাস্তি হবে না। আল্লাহর নবী তো আমাকে আপনাকে বলে নাই মৃত্যুর সাথে সাথে ডাইরেক্ট আমি আপনি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী তো এটা বলে নাই। তাহলে ওমরের যদি এই ফিকির হয়, আমার আপনার কি পরিমাণ ফিকির হওয়া দরকার, একটু চিন্তা করুন। আবু বকরের মতো সাহাবী মৃত্যুর যন্ত্রণার চিন্তা কেমন করত, মৃত্যুর চিন্তা কতটা করত, মৃত্যুর পরে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই ভয় তার কেমন ছিল। বর্ণিত আছে আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে ঘরের মধ্যে নামাজে দাঁড়াইতেন। নামাজের পরে যখন দোয়ার মধ্যে দোয়া করতেন, তখন তার কান্না দেখে মনে হইতো একজন পাগল, একজন দুধের শিশু যেমন ক্ষুধার যন্ত্রণায় হাউমাউ করে কাঁদে। আরে আবু বকর, জাহান্নামের ভয়, মৃত্যুর ভয়, মৃত্যু যন্ত্রণার ভয় এমন হাও মাউ করে কাঁদতো, কাঁদতে কাঁদতে মাঝে মাঝে দৌড় দিয়া ঘর থেকে বের হয়ে যাইত। ঘর থেকে বের হয়ে পাহাড়ের চূড়ায় গিয়ে গাছের পাতার দিকে তাকিয়ে বলতো, ইয়াবনা আবি কুহাফা, ও আবু কুহাফার বেটা, তুই যদি গাছের পাতা হয়ে যাইতি, তুই যদি গাছ হয়ে যেতি, তুই যদি দুনিয়ার যে সমস্ত জড় পদার্থ আছে এগুলো হয়ে যাইতি, তাইলে হয়তো তোর মৃত্যু যন্ত্রণা হয়তো হইতো না, তাইলে হয়তো আল্লাহর সামনে তোর দাঁড়ানো লাগতো। আবু বকরের এত চিন্তা, চিন্তা, উমরের এত চিন্তা, অথচ আমার আপনার কোনো চিন্তা নাই। আমি আপনি এখনো এখনো গাফিল, আমি আপনি এখনো বেচিন্তার মধ্যে ডুবে আছি। আল্লাহ আমাকে আপনাকে এই মৃত্যু যন্ত্রণা থেকে হেফাজত করেন, করেন আমিন। ভাই, বোঝানোর উদ্দেশ্য একটাই, গুনাহগার গুনাহগার পাপিষ্ঠ ব্যক্তি মৃত্যু যন্ত্রণা বড়ই কঠিন হবে, বড়ই কঠিন হবে, কিছুই করতে পারবে না। আল্লাহ বলেছেন ও আনতুম হিনা ইযিন তানজুরুন, বড় অসহায় হয়ে যাবে তুমি, বড় অসহায়, চিৎকার করে কাউকে কিছু বলতেও পারবে না। তোমার যে বুকের মধ্যে ব্যথা হচ্ছে তুমি চিৎকার করে বলতে চাইবে, কিন্তু না, ওই শক্তি আর তোমার থাকবে না। চিৎকার করতে চাইবে, আওয়াজ আসবে না। এর কিছু নমুনাও আল্লাহ আমাদেরকে দেখাইছে। অনেক সময় আমরা স্বপ্নের মধ্যে সাপ দেখি, সাপ আমাদেরকে তাড়া করছে, দেখি কি দেখি না? অনেক সময় স্বপ্ন দেখি আমার ভাই আমাকে মারতে আসছে, আমার সমাজ আমাকে মারতে আসছে, লাঠি নিয়ে আমাকে একজন তাড়া করছে, আমি ফুল স্পিডে দৌড়াইতে চাই, উষ্টা খেয়ে পড়ে যাই, আমি দৌড়ে আগাইতে পারি। স্বপ্নের মধ্যে এমন হয় কি হয় না? মৃত্যুর নমুনা আল্লাহ আমাকে আপনাকে বুঝে বুঝে বুঝে। এরপরেও যদি আমরা না বুঝি, আর কবে বুঝবেন? একটু হিসাবটা মিলান, একটু চিন্তা করেন, মৃত্যু হবে। দুনিয়াতে কত মানুষ কে সাথে নিয়ে আমি আপনি বসবাস করছি, কিন্তু মরার পরে সাথে কেউ যাবে যাবে না, যাবে না। খাটটা কে কাঁধে করে? খাটটা কাঁধে কে করে? যদি চারটা ছেলে থাকে, সমাজের লোকে বলে তোর বাপের খাট তুই কাঁধে কর। সন্তানগুলো খুব আগ্রহের সাথে কাঁধে করে, হ্যাঁ, খুব আগ্রহের সাথে সন্তান লাশটা কাঁধে করে, অনেক ভারী, এত ওজন, এরপরেও নিচে নামায়া টানতে টানতে হেসরাইতে হেসরাইতে নিয়ে যায়। কত মায়া, কাঁধে করেই নিবে, কাঁধে করেই নিবে, কত মায়া। কিন্তু মনে রাখবে, কিছু বড়ই পাতা আর সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে সব মায়া সেদিন ধুয়ে দিয়ে, কোনো মায়া আর বাকি থাকবে না, সব মায়া শেষ।